তো ভাগবত কথা আমরা শ্রবণ করব। বর্তমান এই কলিযুগে ধর্মকে নিয়ে যেভাবে আমাদের টানাটানি হচ্ছে, এখানে টিকে থাকতে গেলে অনেক যুদ্ধ করতে হবে। কী রকম যুদ্ধ? যে মাথায় বুদ্ধি আছে সেই বুদ্ধি সহকারে যুদ্ধ করতে হবে। কেন করতে হবে এটা? কেউ আপনাকে ধর্মগ্রন্থ গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত এই যে গ্রন্থের কথাগুলো আমরা সাধুমুখে শুনে থাকি যে এগুলো ভগবানের বাণী, যে ভগবানের পরম ভক্ত বা সেই ঈশ্বরের শক্তি যাহার ভিতরে প্রকট আছেন বা কৃপা করেছেন, তার দ্বারাই ভগবান তারই গ্রন্থ তারই কথা ইহ জগতে প্রকাশ করছেন। আমরা সেই কথাগুলো শ্রবণ করি বা বিশ্বাস করি। এবার কথায় বলছে শাস্ত্রে, বিশ্বাসে মিলয় বস্তু তর্কে বহুদূর। আমরা বিশ্বাসের উপর অনেক কিছু চলি, আবার এই বিশ্বাসের মধ্যে অনেক বিষ ছিটিয়ে অনেকে বিভ্রান্ত করে। যে কথাটা মন্দ নয়, একজন একটা নরকে একটা কূপে পতিত হয়েছিল। তা এক পাপী যখন সেখানে পড়ে যায়, সেখানে পতিত হয়েছিল, সে হাবুডুবু খাচ্ছিল। তা এবারে যখন সেই মিথ্যে হাবুডুবু খাচ্ছিল ওই কূপে পড়ে, সত্য যাচ্ছিল উপর দিয়ে। সত্য যখন উপর দিয়ে যাচ্ছে, মিথ্যে উপরের দিকে তাকিয়ে দেখে যে সত্য হেঁটে যাচ্ছে। এই মিথ্যে কি করলো? সত্যকে ডাকলেন হাত দিয়ে যে আমাকে একটু বাঁচাও।
সত্যের ভিতরে কি? দয়া, সরলতা, ক্ষমা, কৃপা, প্রেম, ভালোবাসা, এগুলো দিয়ে সত্য আবৃত। এবার যখনই দেখল কেউ কষ্ট যন্ত্রণা করছে, পাচ্ছে, এবার তাকে কৃপা করার জন্য, তাকে উদ্ধার করার জন্য ছুটে এলেন। এবার সেই কূপের, সেই কুয়োর পাশে দাঁড়িয়ে দেখলেন যে ওই মিথ্যে হাবুডুবু খাচ্ছে। তখন কি করলো? যখন বলছে মিথ্যে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, তখন সত্য তার নিজের পোশাকগুলো খুলে এবার ঝাঁপ দিয়ে সেই কূপে নেমে তাকে বাঁচালো। কিভাবে? যখন সে কূপের মধ্যে ঝাঁপ দিল, তখন মিথ্যে সত্যের কাঁধে পা দিয়ে উপরে চলে এলো। এবার সত্য সেই কূপের মধ্যে পড়ে থাকলো। এবার সেই মিথ্যে হাসতে হাসতে চলে যাচ্ছে, বলছে তোমাকে বাঁচানোর জন্য আমি ঝাঁপ দিলাম, আর তুমি আমাকে এখন তোলা বাদ দিয়ে তুমি চলে যাচ্ছ, তুমি যাবে কিভাবে? তুমি তো উলঙ্গ। বলছে না, তুমি সত্য, এই যে সত্যের পোশাক জামা কাপড় তুমি খুলে উপরে রেখে ঝাঁপ দিয়েছ, এখন আমি মিথ্যে, আমি তোমার পোশাক পরে চলে যাচ্ছি, তুমি সত্য এই খাদে পড়ে মরো। তাহলে দেখুন, কিছু মিথ্যে মানুষ এরকম জগতে আছে, তারা এইভাবে সত্যকে আঘাত করে। কিন্তু একটা কথা মনে রাখবেন, ধর্ম চিরকালই জয়ী, সত্য চিরকাল সত্যই থাকবে। কাজে এগুলো কখনো মিথ্যে হয়ে যাবে না। আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, সাধের দয়াল যদি আমাদের কৃপা না করে। কাজে ধর্মগ্রন্থ আমরা এগুলো এখন এক পর্যায়ে মানুষের কাছে শুনছি, এগুলো সাধারণ মানুষ লিখেছে, এগুলো মন গড়া। আবার সাধু মুখে বলছে এগুলো ধর্মগ্রন্থ। তবে একটা কথা মনে রাখুন, অতি বোঝা, অতি পাণ্ডিত্য, অতি জ্ঞানী এগুলো ভালো নয়। অতি বুঝতে গিয়ে আমাদের অনেক ক্ষতি হয়ে যায়। এবার ক্ষতি কোন দিকে হচ্ছে এটা আমরা প্রত্যেকেই কিছুদিন পরে আমরা বুঝতে পারব কার কি ক্ষতি হচ্ছে। কেন? ভগবান কারো শত্রু নয়, ভগবান সবার আবার বন্ধু। কেন এই কথাটা বললাম? ভগবান আমাদের মানুষের মতো কারো ভালো কারো মন্দ ভগবান তা হয় না, ভগবান হন সমকক্ষ। তবে হ্যাঁ, ভগবান যে শতগুণী, ভগবান যে ধর্মময়ী, ভগবান নিজের ধর্ম প্রতিষ্ঠা করার জন্য পুনরায় আবার যুগে যুগে ভগবান আবির্ভূত হবেন, এটা হচ্ছে, এটা বিশ্বাস রাখতে হবে। আর অধর্মের পতন ঘটাবে ভগবান, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে বিশ্বাসটা কেমন দেখুন, একজন মেয়ে, তিনি সরকারি কোনো চাকরি করে, তার এই সাধন ভজন করার, ভগবানের নাম করার বা তার এই কর্ম আদি করার সময় তার হয় না। তিনি সরকারি কাজে এতটা ব্যস্ত, কিন্তু ভগবানের নামকে খুব শ্রদ্ধা করে, ভালোবাসে। এবার দেখুন, আমাদের মতো পুজো পাঠ তিনি করে না, কিন্তু ভগবানের এই যে মহামন্ত্র 16 নাম 32 অক্ষর, তিনি একটা বিপদকালীন সময়ে প্রাণ ভরে তিনি এই হরে কৃষ্ণ মহামন্ত্র নাম তিনি মুখে উচ্চারণ করেন একান্ত মনে। এবার তিনি কিছুক্ষণ পরে দেখতে পান সেই নামেই তাকে রক্ষা করেছে, সেই মহা বিপদ থেকে উদ্ধার করেছে। তাহলে নাম নামই অভেদ, তিনি সাধনা করেন না, তিনি কোনো পাণ্ডিত্য নন, তিনি তার বিদ্যার কোনো অহংকার করেনি, শাস্ত্র আদি কোনো উল্লঙ্ঘন করেনি, শুধু বিশ্বাস করেছিল ভগবান বলতে জগতে কেউ না কেউ আছে। এই বিশ্বাসের জোরেই ওনার কাছে সেই নামরূপী স্বয়ং ভগবান প্রকট হয়ে তাকে কৃপা করেছে। আর সেই কথাটি তিনি সোশ্যাল মিডিয়ায় বাইরে সমস্ত জায়গায় তিনি কথাটা ছড়িয়ে দিয়েছেন। শুনে খুব ভালো লাগলো। কেন দেখুন, তার ভিতরে এতটুকু বিশ্বাস। এই জন্য নারদকে বলছে ভগবান, নারদ, আমি সবার কাছে প্রকাশিত হই না, আছি সবার হৃদয় মাঝে, আমি প্রকাশিত হই না। কেন হয় না? এর অনেক তাৎপর্য আছে। ভগবান বলছে, আমি অসুরের কাছে বা কোনো দৈত্যের কাছে আমি আমার সেই শ্যামসুন্দর রূপে বা আমার যে প্রেমময়ী রূপ, সেই রূপে আমি কখনো প্রকাশিত হই না। একটা কথা শাস্ত্রে দেখতে হবে, একলে ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য। একমাত্র ভগবান তিনি হচ্ছেন ঈশ্বর, তিনি হচ্ছেন এই জগতের জগন্নাথ, তিনি হচ্ছেন জগৎপিতা। যারে জইছে নাচায় সে তৈসে করে নিত্য। আমরা জগতের যত জীব আছে সব হচ্ছি ভৃত্য চাকর ভগবানের। আর ভগবান কি করছে? যারে জইছে নাচায় সে তৈসে করে নিত্য। কেন? ভগবানের সম্বন্ধে কেউ মন্দ বলল, এটা ভগবানের কাজ, জগতে দেখিয়ে দিচ্ছে। কংস যেরকম গালমন্দ করেছিল, তার সহপাঠীও সেই রকম ভগবানকে, কৃষ্ণকে এই রকম মন্দ বলেছিল, খারাপ বলেছিল। তা তখনকার দিনে দ্বাপরে হয়েছিল, এখন কি কলিযুগে নেই? এই ভগবানকে, এই কৃষ্ণকে, এই সাধুকে নিন্দা করার এই রকম কংস অনেক জন্ম নিয়েছে, এই রকম কংস সহপাঠীও অনেক আছে, যেটা তারা নিন্দাকেই বেশি ভালোবাসে। ভগবান বলছে শাস্ত্রে, অনেক কিছু সামগ্রী তৈরি করার পর যদি একটা তুলসীপত্র সেখানে নিবেদন করা না হয়, তাহলে আমি কোনো কিছু গ্রহণ করি না। এখানে তাহলে ভগবান বলছে যে এত ব্যঞ্জনাদি তৈরি করে যদি বিনা তুলসী ছাড়া আমি কোনো ভোগ গ্রহণ করি না। আর এটা আমরা বুঝতে পারি, বা তিনি ভগবান কৃপা করে তিনি শাস্ত্রগ্রন্থে লিখেছেন বা এইভাবে বলেছেন। আর একজন পণ্ডিত বলছে যে এই তুলসী খুব খারাপ, এ তুলসী চলবে না। তাহলে দেখুন, ভগবান বলছে আমি তুলসী ছাড়া কোনো কিছু গ্রহণ করি না। তাহলে ভেবে নিন কোন পথে আমাদের চলা দরকার, কোনটা আমাদের করা দরকার। তাহলে কার কাছে কিভাবে কৃপা করে ভগবান, সেটা এহ জগৎ মাঝে চলার মাধ্যমেই আমরা বুঝতে পারি। কেউ সারা জনম হয়তো ডেকেও পাবে না। কেন পাবে না? এইভাবে যদি আমরা ভগবানের নিন্দা করি, ওই নিন্দায় নিন্দায় যাবে, কিন্তু একদিন ভগবানের সুনাম গাইতে হবে। কখন? হয়তো এটার জন্য কোটি কোটি জন্ম আমাদের নিতে হতে পারে, কোটি কোটি জন্ম আমাদের হতে পারে, তারপরে হয়তো কৃপা যদি হয়। কেন বহু জন্ম এইভাবে ভগবানের নিন্দা, এইভাবে ভগবানের বিরোধিতা করার জন্য কোটি কোটি জন্ম হয়তো আমাদের অপরাধের কারণে পিছিয়ে যেতে হবে, কিন্তু কোনো একটা সময়ে এই সৎপথে তো যেতেই হবে। যদি আমরা সৎপথে না যাই তাহলে তো ভগবানের চরণে পৌঁছতে পারবো না। অসৎ পথে তো কখনো ভগবানের চরণে পৌঁছানো যায় না। সে আমরা যে কোনো বেশ ধরে করি। অনেকে সাধুর বেশ ধরে চুরি করে, অনেকে আছে যে না চোর রাস্তা ছেড়ে দিয়ে সাধু হয়ে ভালো হয়ে যায়। কিন্তু যেটাই করি না কেন, সৎপথ অবলম্বন না করলে কখনো সৎ জায়গায় পৌঁছানো যায় না। কেন? ভগবান হচ্ছেন শতগুণী, ভগবান হচ্ছেন ধর্ম, ভগবান হচ্ছেন সত্য, ভগবান হচ্ছে সনাতন। কেন এই জায়গায় পৌঁছতে গেলে আমরা যে যত অহংকারে যত কিছু বলি না কেন, ঠিক একটা সময়ে আমাদের সৎপথে চলতে হবে। যাই হোক, আমরা এগুলো ভেবেচিন্তে আমরা ভগবানের নাম করব, যেন আমরা অসৎ মানুষের কথা ধরে নিজের রাস্তা আমরা ভুলে না যাই। এটাই হচ্ছে সবথেকে বড় কথা। সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে।